Good morning, welcome and welcome back to my channel. তো এখন বাজে আটটা, আমি ঘুম থেকে উঠেছি জাস্ট কিছুক্ষণ আগে। উঠে একটু এডিটিং বাকি ছিল, সেগুলো কমপ্লিট করলাম ফ্রেশ হয়ে। আর এখনও পর্যন্ত না কিছু খাইনি, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজকে মর্নিং রুটিনটা শেয়ার করব, তাই জন্য তো চলো শেয়ার করা যাক। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো আমি এখন জল গরম করে নিয়েছি, আর সকালে এমটি স্টামাকে আমি খাই হচ্ছে চিয়া সিড আর ওয়ার্ম ওয়াটার, তো সেটাই খাবো। তো জল এখন গরম করে নিয়েছি, এই যে আমার জল। আমি খাই হচ্ছে এই বেসিল সিডটা। তো আমি চিয়া সিড খাই না, বেসিল সিড খাই বেসিক্যালি। চিয়া সিড খাই খুব কম, কিন্তু এটা আমি এখন খাই কিছুদিন ধরে। গরম জলের মধ্যে অল্প একটু ঢেলে দেবো। এটা খুব তাড়াতাড়ি ফুলে যায়, এটা খুব ভালো একটা ব্যাপার। চিয়া সিড দিলে যেরকম মিনিমাম আধ ঘন্টা কুড়ি মিনিট রাখতে হয়, এটা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে না ফুলে যায়। একটু শেক করে নিচ্ছি। এটা আমি রাখবো এখানে, আর ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর এসে খেয়ে নেবো। আর ব্রেকফাস্টে আজকে বানাবো উপমা, সুজির উপমা না, চিড়ের উপমা বানাবো আজকে। তো চিড়ের উপমাটা আমার বেশি ভালো লাগে, তো সেই জন্য ওটাই বানাবো। তো বেশি কিছু ভেজিটেবিলও দেবো না, সিম্পলের মধ্যে বানাবো, কারণ আজকে কিছু নেই ভেজিটেবিল বাড়িতে, সেই জন্য সব কিছু আনতে হবে, শেষ হয়ে গেছে, বাজার করা হয়নি। তো চলো বানাই। গ্যাসটা অন করি, আমি তেল দিয়ে দিচ্ছি।
দেখলাম যে চিড়েটা শেষ হয়ে গেছে, তাই সুজি দিয়ে বানিয়ে নিচ্ছি।
আমি দিচ্ছি আলু, আমি ছোটো ছোটো করে আলুগুলো কুচি করে নিয়েছি। আলুগুলো একটু ফ্রাই হবে, তারপর আমি সুজি দেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করছি। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। আমি বেশি বানাবো না, তো এবার সুজিটা আমি দিয়ে দিচ্ছি, দেখি কতটা হয়। আর একটু লাগবে, কারণ দুজনের জন্য বানাচ্ছি আজকে। ব্যাস এতটা ঠিক আছে, কারণ আমরা বেশি খাবো না অতটাও। আমি এর মধ্যে দেব মাস্টার্ড সিডস। আমি আগে দিতে পারতাম, কিন্তু আগে দিইনি, কারণ এগুলো না উড়ে যায়, মানে ফাটে খুব। তো মাস্টার্ড সিডটা দিয়ে দিলাম। এবার আমি অল্প করে ড্রাই ফ্রুটস দিচ্ছি, আর ড্রাই ফ্রুটসের মধ্যে আমি কিশমিশ দিচ্ছি বেশি, কাজু বাদাম আমি অল্প দিলাম, কারণ হচ্ছে আমি নর্মাল একটা বাদাম দেবো, এই নর্মাল চিনে বাদামগুলো হয় ওগুলো দেবো। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে অল্প চিনি দেবো, দিয়ে জল দিয়ে দেবো অল্প করে।
সামান্য একটু চিনি আমি দিচ্ছি এখন, অল্প করে জল আমি দিয়ে দিচ্ছি। তো প্রায় রেডি হয়ে গেছে, একটু পরে আমি এটা খেয়ে নেবো। তো একটুখানি জিনিস বানাতে গিয়ে ঘেমে কি অবস্থা হয়েছি। তো এবারে এবার খেয়ে নিই জলটা, কারণ কিছুই খাইনি, খিদে পাচ্ছে। তো এই বেসিল সিড আর ওয়াটারটা খেয়ে নিচ্ছি, তো একটু পরে আবার ওটা খেয়ে নেব।
তো এবারে আমি চলে এসেছি লাঞ্চ বানাতে, যেহেতু ও অফিসে বেরোবে তো সকালের দিকটা আমাকে একটু তাড়াহুড়ো করে লাঞ্চটা বানাতে হয়, না হলে নিয়ে যেতে পারবে না। তো কালকে কচুগুলো নিয়ে এসেছিলো, ওইগুলো এখন আমি ছিলে নিয়েছি। আর আজকে কচুর একটা রেসিপি বানাবো। বেশিরভাগ দিন আমি কচু যখনই বানাই চিংড়ি মাছ দিয়ে বানাই, তো আজকে চিংড়ি মাছ নেই, তো একটা অন্যরকম মানে ভাবে বানাবো। আর এই রান্নাটা আমি আগেও করেছি বহুবার, আমার ভীষণ ভালো লাগে। তো চলো রান্নাটা তোমাদের সঙ্গে দেখাই একবার। প্রথমে কচুগুলোকে তেলের ওপর নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি। কচুগুলো একটু ফ্রাই হয়ে আসলে ওর উপর আমি আলু দিয়েছি, তিনটে আলু আমি টুকরো করে দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। আর এই রান্নাটা করতে না বেশি মশলা লাগে না, একটু জিরে দিচ্ছি, গোটা জিরে, আর এখানে দিচ্ছি সিনেমন স্টিক। তারপর একটু ওর মধ্যে ক্লোভও ছিল, তো ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তারপর একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে আমি জাস্ট অল্প করে বেটেছি, আর কিছু কিন্তু লাগবে না এই রান্নাটায় মোটামুটি। আর নুন তো দিয়ে দিয়েছি আগে, একটু কিউমিং পাউডার লাগবে। তো ব্যাস এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর কালারের জন্য আমি একটু করে রেড চিলি পাউডার দিয়ে দিলাম, ব্যাস আর কোনো কিছুই কিন্তু লাগবে না। এরপর একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলে রান্নাটা হতে থাকবে কিছুক্ষণের মধ্যে। ওই কচুগুলো গলতে একটু টাইম লাগবে, তাও ধরে নাও দশ থেকে পনেরো মিনিট লো ফ্লেমে। তো ওরকম করে আমি রান্নাটা করে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি, জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি কারণ কচুগুলো যেহেতু গলবে, তো ততক্ষণে কচুগুলো গলতে থাক আর আমার রান্নাটাও হতে থাক। এর মধ্যে আমি স্নানটাও করে আসি। আমার গ্যাসটা একদম লোতে দিয়ে যাচ্ছি, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো স্নান করে আসি, ততক্ষণে আমি এটা হতে থাক। ঢাকনা চাপা দিয়ে দিলাম।
এখন বাজে কটা, দুটো বাজতে যায়, তো খুব জোর খিদে পেয়েছে। এবার আমি লাঞ্চটা করে নেব, আর এরপর কিছু কাজ বাকি আছে সেগুলোও করবো, তোমাদেরকে দেখাবো, সেগুলো শেয়ার করব। তো চলো লাঞ্চটা করে নিই, তারপর আবার কথা বলছি।
আমি কিন্তু একবারও চেক করিনি, লো ফ্লেমে দেওয়া ছিল গ্যাসটা। আর এখন ওই পনেরো মিনিট মতো হচ্ছে। কচুগুলো দেখি এবার গলেছে কিনা।
হ্যাঁ, একদমই গলে গেছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। ওর লাঞ্চটা আমি প্যাক করে দিচ্ছি। আর অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে বলে ও বেরোতে পারছিল না, তাই লেট করে বেরোচ্ছে। আর এদিকে আমার লাঞ্চটা আমি খুলে নিয়েছি। দুটো ডিম ভেজে নিলাম, এর মধ্যে ওকে একটা দিয়ে দিলাম, আমি একটা নিয়ে নিলাম।
ডিমের কালারটা এরকম হয়ে গেছে কারণ তেলটা না আগের দিন ভেজেছিলাম কিছু একটা তেলটা দিয়ে, আর ওই এক্সেস তেলটা দিয়ে ডিমটা ফ্রাই করেছি, তো সেই জন্য এরকম হয়ে গেছে। ডালও ছিল ফ্রিজে, কিন্তু ডাল আর খাবো না, এটা দিয়ে খেয়ে নেবো। মানে ভীষণই সুন্দর হয়েছে খেতে, অন্য কিছু লাগবেই না, মানে এতটাই ভালো হয়েছে। আর এর মধ্যে চিংড়ি মাছ দিলে তো আরও টেস্টটা ভালো হয়ে যেত, কিন্তু চিংড়ি মাছ না দিলেও মানে খুব ভালো লাগছে খেতে। তো আমি এরকমভাবে বানাই, তো তোমরা ট্রাই করতে পারো এরকম করে। যদি মাছ না থাকে তো তাহলে কি বানানো যাবে না? অবশ্যই যাবে, এরকম করে বানাতেই হবে, ভালো লাগবে খেতে তাহলে। তো ঠিক আছে, খেয়ে নিই। লাঞ্চ করার এক ঘন্টা মতো পরে না আমি ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা লেগে এসেছিলো। তো এখন ওই তিনটে দশ বাজে, আর একটু আম কেটেছি, একটু আম খাবো, কারণ অনেক আম ফ্রিজে রয়েছে, তো না খেলে না আমগুলো খারাপ হয়ে যাবে, সেই জন্য তো আমগুলো খাই। আর আমি কিছুদিন আগে জাস্ট বাজার থেকে আম এনেছিলাম, আর সেই আমগুলো যে এত খারাপ হয়েছিল, মানে আমগুলো কাট ওপর থেকে দেখতে খুবই ভালো লাগছিল, বাট যখন কেটে খাচ্ছিলাম এত মানে বাজে বেরোচ্ছিলো, আমগুলোর টেস্টটাই পুরো আলাদা। তো সেই জন্য আম মানে খাওয়ার ইচ্ছা চলে গেছিলো আমার। তারপর আবার কালকে মানে ও নিয়ে এসেছিলো আম, তো রাত্রেবেলা আমি কেটেছিলাম, বেশ ভালোই লাগছিলো। তো ভাবি এখন একটু খাই আম। এই আমগুলো বেশ মিষ্টি।
এখন এই ছটা মতো বাজে, আর আমি বসলাম একটু ডায়েরিটা লিখতে, কারণ আমার ডায়েরি লেখার অভ্যাস আছে। আমি অনেক কিছু ভুলে যাই, তাই ডায়েরির মধ্যে আমি লিখে রাখি, এটা আমার সুবিধা হয়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। দেখা হবে আবার নেক্সট ব্লগে, নাহলে মানে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Bye bye.